HypoglycinA এবং এমসিপিজি এই দুইটা যৌগ শরীরে রক্তে শর্করার মাত্রা হঠাৎ করে কমিয়ে দেয়, ড্রাস্টিক্যালি ফল করিয়ে দেয়। জ্যৈষ্ঠ মাস রসের মাস, এ যেন বাংলার আত্মা থেকে উৎসারিত এক আহ্বান। বিশেষ করে আমাদের দেশে এই জ্যৈষ্ঠ মাসে বিভিন্ন রকমের ফলমূল পাকে, সাথে লিচু, আম, জাম, কাঁঠাল সব পাকে। সুতরাং এই মাসে প্রচুর ফল খাওয়া যায়। এই মাসে কেবল ফলের প্রাচুর্য নয়, এটা বাংলার মায়াময় সময়, যেখানে মানুষ, প্রকৃতি আর ঋতুর সঙ্গে গড়ে ওঠে এক অদৃশ্য সম্পর্ক। কৃষকের মুখে হাসি, শিশুর হাতে আমের আটি, মায়ের হাতের আমসত্ত্ব, সব মিলিয়ে যেন মধুময় আত্মগাথা। বিশেষ কথা হলো, লিচু যখন গাছে পাকে, লিচু একটি পুষ্টিকর ফল, আমরা সকলেই জানি। লিচু যখন গাছে পাকে, পাকার আগেই কাঁচা অবস্থায় গ্রাম দেশে এবং শহরের বিভিন্ন অঞ্চলে আমরা কাঁচা লিচুটাকেই লবণ মরিচ মাখিয়ে খাই। তো এই কাঁচা লিচু যদি আপনি খেয়ে ফেলেন কখনো বা আপনার বাচ্চাকে দিয়ে দেন, তাহলে এটা আপনার জন্য এবং আপনার বাচ্চার জন্য মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি হতে পারে। কাঁচা লিচু, যে লিচুটি সম্পূর্ণ পাকা নয়, অতিরিক্ত পরিমাণে খেলে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। কারণ কাঁচা বা আধা পাকা লিচুতে HypoglycinA এবং মিথিলেন সাইক্লোপ্রোপাইল গ্লাইসিন এমসিপিজি থাকে। এই দুটি যৌগ বিষাক্ত যৌগ। এই দুইটি যৌগ শরীরে শর্করার পরিমাণ, রক্তে শর্করার পরিমাণ হঠাৎ করে কমিয়ে দেয়। ফলে হাইপোগ্লাইসেমিয়া, যা মাথা ঘোরা, দুর্বলতা, এমনকি অচেতন অবস্থারও সৃষ্টি করতে পারে। তাহলে এনসেফালোপ্যাথি ডেভেলপমেন্ট হয়। এনসেফালোপ্যাথি ডেভেলপমেন্ট হলে লিভার এবং হার্টের ফাংশনটা স্তিমিত হয়ে যায়। আপনি মনে করেন লিভার এবং হার্টের ফাংশন যদি স্তিমিত হয়ে যায় বা স্টপ হয়ে যায়, তাহলে মানুষের অবস্থাটা কি হতে পারে? সুতরাং কাঁচা লিচু, গ্রিন লিচু যেটা, গ্রিন লিচি, এই লিচুটা লবণ মরিচ দিয়ে মেখে খাওয়া থেকে আপনিও বিরত থাকবেন, আপনার বাচ্চাদেরকেও অবশ্যই এটা খেতে দিবেন না। তাহলে HypoglycinA এবং এমসিপিজি এই যে দুইটা যৌগ, এই দুইটা যৌগ আপনার শরীরের জন্য ক্ষতি করতে পারে। তবে লিচু থেকে প্রাপ্ত HypoglycinA এবং এমসিপিজি এই দুইটা যৌগ মানবদেহে প্রবেশ করার পরে হয়তোবা একশো মানুষের কিছুই হবে না, কিন্তু যদি এটা ওয়ান পার্সেন্টও হয় এবং সেইটা যদি আপনার বাচ্চা হয়, সেইটা যদি আপনি হন, আপনি মেনে নেবেন? সুতরাং কাঁচা লিচু খাওয়া থেকে বিরত থাকুন। লিচু ভালোভাবে পরিপক্ক হলে তারপর খাবেন, তবে সেই পরিমাণটাও একটা পরিমাণ মতো, খুব বেশি পরিমাণ খাবেন না। বিশেষ করে অপুষ্ট শিশুদের জন্য এটি মারাত্মক হতে পারে। তবে যাই হোক, এই চমৎকার সময়ে, এই রসের মাসে, জ্যৈষ্ঠ মাসে লিচু খাবেন, অবশ্যই পাকা লিচু খাবেন এবং কাঁচা লিচু খাওয়া থেকে বিরত থাকবেন। পাকা লিচু খেলেও পরিমাণ মতো খাবেন।